আসসালামু আলাইকুম। চলেন, এটা ঢাকার দৃশ্য, একদম সকালবেলার দৃশ্য। তো অনেকদিন পর আসলে ঢাকায় গেছিলাম, সেখান থেকে ভাবলাম আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। তো আমি যখন ঢাকায় ছিলাম তখন ঢাকা এত সুন্দর ছিল না, তো এই জায়গাগুলো আগের থেকে উন্নতি উন্নত ছিল, বাট ইদানিং রাস্তাঘাট এবং সব কিছু গাছপালা দিয়ে পরিপূর্ণ এবং দেখতে পাচ্ছেন যে আসলে ভালো লাগছে ঢাকা শহর অনেকদিন পর এসে। তো মোটামুটি আমরা চলে আসছি, সামনে একটা ওভারব্রিজ আছে। তো আসলে ঢাকা শহর যারা থাকেন তারা তো জানেন বর্তমান শহরটা অনেক সুন্দর হয়েছে, বাট আমি পাঁচ সাত বছর আগে ঢাকা থেকে চলে আসছি, আর যাওয়া হয়নি, মাঝখানে আর কখনোই ঢাকা যায়নি। তো আসলে দেখে অনেক ভালো লাগলো যে না, খুব সুন্দর হয়েছে শহরটি। তো আমরা কুড়িল বিশ্ব রোডের আশেপাশে আছি মূলত, এখনো কুড়িল বিশ্ব রোড পৌঁছায়নি, বাট মহাখালী থেকে কুড়িল বিশ্ব রোডের দিকে যাচ্ছি। তো কয়েকদিন আগে ভিডিওটি করা, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করুন। আর আমরা যেহেতু একদম এক কোনায় আছি, ডান পাশে, বাম পাশটা আপনাদের দেখাতে পাচ্ছি না। আর দেখতে পাচ্ছেন যে আমরা একদম ফাঁকার মধ্যে আছি, কি পরিমাণ জোরে আমরা আমাদের বাস ছাড়ছে। তো আমি শাহ ফতেহ আলী থেকে আপনাদের সাথে শাহ ফতেহ আলী বাস থেকে ভিডিওটি করেছি। তো আসলে আমার ভিডিওর মনিটাইজেশন চলে গিয়েছিল, সেটা আবার ব্যাক নিয়ে আসছি। তো এরকম বড় ভিডিও দিচ্ছি কারণ আমার হাতে তেমন কোনো আর ভিডিও নেই। তো আমার নিজের কাছে আসলেই খুব ভালো লেগেছে শহরটি, আর এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ঢাকার ভিতরে থাকেন, মেন ঢাকায়, তারা জানেন যে শহরটি আসলে কত সুন্দর হয়েছে ইদানিং। আর আমি যে অনেকদিন পর গিয়েছিলাম সে তো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো যাই হোক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি কিছু সাউন্ড অ্যাড করার।